হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন। আহারে থ্রি পিস, সকালে থ্রি পিস, বিকেলে থ্রি পিস, থ্রি পিসের কি ভিডিও আপলোড করছি তাই না? আসলে অনেক অনেক ভিডিও, অনেক অনেক থ্রি পিস চলে এসেছে, যে জন্য আপনাদের কিছু রিভিউ দিয়ে দিচ্ছি। অনেক অনেক প্রায় 40টার উপরে থ্রি পিস কালেকশন একদম পানির দামে দিচ্ছি। পানি বলতে একেবারে দেখা যাচ্ছে এয়ারপোর্টের যে পানির দাম সেই দামেই দিয়ে দিব। সব থ্রি পিস দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর থ্রি পিস। ও এটার তো আগামাতা দেখানো হয় না, এই যে হাত এই যে পা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর সালোয়ার, আর এটা হচ্ছে খুব সুন্দরভাবে কাজ করা একটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা আপনাদের দিচ্ছি।
এটা পা, এটা হাত।
এবং দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড় আকারের এবং সেম ডিজাইনটা কিন্তু আমরা অর্গানজায়ও দিয়েছি, নেক্সট ভিডিওতে দেখেছেন আপনারা। তো এই যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলোর, এগুলোর প্রাইস কত বলেন তো আপনারা? আর এই সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে এবং নিতে চলে আসতে হবে পাইকারি শপে। আমাদের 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 চ্যানেলের নাম যেমন এনআর ফ্যাশন, আমাদের দোকানের নামও কিন্তু NR fashion BD. BD BD মিনিংটা তো সবাই জানেন, অনেকে জিজ্ঞেস করে এনআর ফ্যাশন নামটা আসলে কেন। আচ্ছা, নেক্সট ভিডিওতে সেটা বলে দিব, যারা যারা জানতে চান তারা কমেন্টস করবেন। আর এই সুন্দর সুন্দর থ্রি পিস, এত সুন্দর সুন্দর থ্রি পিস পাচ্ছেন কততে বলেন তো? এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস মাত্র 1950 টাকায়। এত সুন্দর সুন্দর থ্রি পিস 1950 টাকায়। এত সুন্দর, মানে আমি এতটা এক্সাইটেড যে এখন এক কথা বলতে আরেক কথা বলে ফেলছি। খুব সুন্দর, খুবই সুন্দর জর্জেট ম্যাটেরিয়ালের উপর সেম ম্যাটেরিয়ালের হচ্ছে সালোয়ার, সেম ম্যাটেরিয়ালের হচ্ছে দুপাট্টা। আর দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এগুলো পাচ্ছেন 1950 টাকা। তারপর দেখেন আরেকটা জর্জেটের ভিতর থ্রি পিস নিয়েছি এবং সিকোয়েন্সের কাজ করা, ভরপুর সিকোয়েন্সের কাজ করা এবং ব্যাক পোষণে যেটা আছে দেখেন ব্যাক পোষণেও কাজ থাকবে। ওড়না সেলোয়ার খুলতে হবে না পুরোপুরি। এই যে আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর এটা থাকবে দোপাট্টা আর এটা থাকবে সালোয়ার।
আচ্ছা, সমস্যা নেই, খুলে দিই।
খুবই সুন্দর সিকোয়েন্সের করা, সিকোয়েন্সের প্রোডাক্টটা কিন্তু সবাই পছন্দ করে। এবার কিন্তু সিকোয়েন্সের প্রোডাক্টগুলো কিন্তু আমরা বেশি দিয়েছি। আর এটার হোলসেল প্রাইস মাত্র 1750 টাকায় পেয়ে যাচ্ছেন। আরও কম দামের কিন্তু থ্রি পিস আছে আমাদের কাছে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলে আপনারা উপভোগ করতে পারবেন অনেক ডিসকাউন্ট। খুব সুন্দর থ্রি পিস কালেকশন। আর এগুলার ওড়না সালোয়ার ফুল কাজ করা। আমি এখন থেকে আর কোনো ওড়না সালোয়ার দেখাবো না, কারণ ভিডিওটা আমি শর্ট করতে চাচ্ছি। এখন রাত বাজে প্রায় 1টা, আর এখন যেহেতু সিজন চলে এসেছে, অনেকেই কিন্তু চলে আসতেছে, অনেক অনেক কাস্টমার। আর ঈদের বাকি অল্প কয়েকদিন, যারা যারা একদম 250 টাকা থেকে কালেকশন শুরু করে আমাদের কাছে 3000 টাকা পর্যন্ত কালেকশন আছে। আর 3000 টাকার কালেকশনগুলো শুধু যে 3000 টাকার কালেকশন তা না, সেটা কিন্তু 4750 টাকার কালেকশন আমরা 3000 টাকা দিচ্ছি পার্টি গাউন। ওইটার প্রাইস তো আমি বলেই দিয়েছি।
কত প্রাইস যেন বললাম? 1750 টাকা। তারপর আমি খুব সুন্দর নতুন আমাদের এইখানে আপডেট আরেকটা প্রোডাক্ট নিয়েছি জর্জেটের উপরে, কিন্তু এটার নাম হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেট। যারা চিনেন চিনে নেবেন, আর যারা চিনেন না তারা চলে আসবেন। এটা এত সফট একটা প্রোডাক্ট, ওড়না সালোয়ার ফুল কাজ করা থাকবে, আর কালারগুলো কিন্তু খুব সুন্দর গোল্ডের মতোই, কিন্তু এটার নামে যেমন হোয়াইট গোল্ড, কাজেও কিন্তু গোল্ডের মতো। এত সুন্দর সুন্দর হোয়াইট গোল্ডের ভিতর, হোয়াইট গোল্ডের হচ্ছে এটা জর্জেট একটা ম্যাটেরিয়াল। এই জর্জেট ম্যাটেরিয়ালের প্রাইসও একদম রিজনেবল প্রাইসে পাবেন। আর এটার প্রাইস ধরছি মাত্র 1650 টাকা। জর্জেট থ্রি পিস আবারও 1650 টাকা। দেখেন ব্যাক পোর্শনেও কিন্তু আমরা কাজ করে দিচ্ছি। আর ওনা সালোয়ারটা ফুল কাজ হবে, হাতার কাজটা দেখাই দাও। অনেকে কিন্তু আমাকে বলেছে, মেনশন করেছে, আপা এই ধরনের নিচে কাজ, হ্যাঁ হাতায় কাজ আর গলায় কাজের ভিতরে থ্রি পিস দিবেন। তো আপনাদের মনের আশা পূর্ণ করলাম, আমি দিলাম এরকম কাজের ভিতরে একটা। আমাদের কিন্তু আরও আছে অনেক থ্রি পিস আছে, কয়েক ধরনের পদ্মজা থ্রি পিস, অর্গানজার ভিতরে অনেক থ্রি পিস, বললাম না আমাদের কাছে অনেকগুলো থ্রি পিস কালেকশন আছে। শুধুমাত্র পাইকারি যারা নিতে চাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে, কারণ থ্রি পিস সবসময়ের জন্য বাম্পার কালেকশন, থ্রি পিস চলে না এমন কোনো প্রোডাক্ট নেই। এগুলো এতক্ষণ দেখাইলাম জর্জেট কালেকশন, এখন আমি কিছু কালেকশন দেখাবো অর্গানজার কালেকশন। তো ফাঁকে আমি আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে চলে আসলে এটা কোনো পাইকারি মার্কেট না, এটা হচ্ছে গোডাউন। এখান থেকে পাইকারি করা হয় ঢাকার বিভিন্ন জায়গায় যারা হোলসেল করে ওখানেও মাল পাঠানো হয়। আপনারা পাইকারি মার্কেট থেকে যারা একটু কম প্রাইসে প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন, অবশ্যই কোয়ালিটি ফুল, তারা চলে আসবেন। তো আমাদের এটা হচ্ছে যৌথ একটা কাজ। এখানে আপনাদের একদম 800টার উপরে ডিজাইন পাবেন। ওড়নাটা কিন্তু ফুল গর্জেস কাজ করা, আমি একটা নজর দেখাই দিচ্ছি। এই যে দেখেন ফুল গর্জেস কাজ করা থাকবে, সালোয়ারেও কিন্তু থাকবে। এগুলো হচ্ছে অর্গানজার উপরে। আর আমি বলছিলাম যেটা, এটা হচ্ছে আমাদের যৌথ ভাই বোনের সবার মিলে একটা কারখানা। এই জায়গাটা আমি মেনটেন করছি। তো আপনারা যদি একদম কম প্রাইজে প্রোডাক্ট কিনে, অবশ্যই শোরুম কোয়ালিটি সারা বাংলাদেশে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। আমাদের কিন্তু বাংলাদেশ ছেড়ে বিদেশেও অনেক প্রোডাক্ট যাচ্ছে, আমার কিন্তু কোনো হোলসেলের জায়গায় যেতে হয় না। হোলসেলের বাংলাদেশের বিখ্যাত মার্কেট হচ্ছে নিউ মার্কেট, গাউসিয়া, আদার্স গুলিস্তান, হ্যাঁ অনেক জায়গায় আছে। তো ওইখানে আপনাদের দয়া আমাদের অনেক প্রোডাক্ট যায়, আমার ওখানে যেতে হবে না। যদি আপনাদের ভালো কিছু পেতে চান, যদি মনে হয় যে না আমরা কিছু, আমি বলবো না আপনারা আসেন, আপনারা এসে আমাদের প্রোডাক্ট নেন, যদি আপনারা ওখান থেকে কিছু কমে প্রোডাক্ট নিতে পারেন, কারণ ব্যবসা করে সবাই কিন্তু ভালোর জন্য, ব্যবসা করে সবাই কিন্তু 2 টাকা লাভের জন্য, তাই না? তো আপনারা কেন মানে লাভটার জন্য যদি চান, আমি বলবো সব জায়গায় ভিজিট করে এখানেও আসেন, দেখেন অন্য অন্য জায়গা থেকে আপনারা কতটুকু কমে পাচ্ছেন, কতটুকু কোয়ালিটি ভালো পাচ্ছেন, কতটুকু কী পাচ্ছেন, দেন তারপর আমাদের কাছ থেকে ব্যবসা করবেন আপনি।
আমি আমার কাস্টমার একদিনের জন্য কোনো কাস্টমার চাই না। হ্যাঁ, আমি প্রথম থেকে এই পর্যন্ত অর্গানজার যতগুলো ডিজাইন দেখাইছি সবগুলোর হোলসেল প্রাইস কিন্তু 1850 টাকা। ওকে, এটারও কিন্তু খুব সুন্দর দুপাট্টা, খুবই সুন্দর গর্জেস দুপাট্টা করা, সিকোয়েন্সের করা। ওকে, তো এগুলার কালারগুলো দেখাই দিচ্ছি। আজকে সবগুলো থ্রি পিসের সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত, কিন্তু 46 আর 38টা কম হবে, 40, 42, 44 কিন্তু খুবই আছে, খুবই আছে। দেখেন থ্রি পিসের, দেখেন কি কেলেসমাতি আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর, কত আপডেট আপডেট থ্রি পিস দেখাচ্ছি, কত সুন্দর সালোয়ারের কাজ, আবার হচ্ছে ফুল দুপাট্টায়ও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আমি এখন ফুল যেই প্রোডাক্টটা আমি দেখাই দিচ্ছি এটার কালারগুলো। হ্যাঁ, অর্গানজা কিন্তু আমাদের কাছে 1550-এরও আছে, হ্যাভি কাজের উপরে 1550-এরও কিন্তু আছে। নেক্সটে আমি ভিডিও দিয়ে দিব এবং অলরেডি আরও কিছু ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে। লাইক দিলে পরে আমাদের নেক্সট যে কালেকশনগুলো আছে একেবারে রিজনেবল, অনেক দামি প্রোডাক্টগুলো একদম কম দামিতে পাবেন। সেই প্রোডাক্টগুলো আমরা দেখা যায় চিপ রেটে দিচ্ছি, হাজার হাজার কোয়ান্টিটি আমাদের কাছ থেকে বেরোচ্ছে। এর জন্য আমাদের হিসাব হচ্ছে কোয়ান্টিটি, আমাদের হিসাব হচ্ছে কোয়ান্টিটির উপর নির্ভর করবে আমাদের কতটুকু প্রফিট, ঠিক আছে? তো আমরা চেষ্টা করি বেশি বেশি সেল করব, লাভ কম করব। তো আপনাদের স্লোগানও যদি সেই একই রকম হয়, চলে আসবেন ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আজকে এই পর্যন্তই, নেক্সট আমাদের অনেক ভিডিও আছে দিয়ে দিব, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফিজ।